তাহলে প্রশ্ন হচ্ছে, ইউরিক এসিড কোন খাবারে বাড়ে, কোন খাবারে কমে, আর ইউরিক এসিড আসলে শরীরে কোথায় গিয়ে আপনার সমস্যা তৈরি করে? ইউরিক এসিড নিয়ে এত ধরনের এত বিভ্রান্তি রয়েছে, এতে করে মানুষজন ম্যাক্সিমাম খাবার আমরা ছেড়ে দিচ্ছি। আমরা বুঝতেই পারছি না যে আসলে ইউরিক এসিড আমাদের কিসে বাড়ছে, কারণ প্রচুর রকম ভুল থিওরি প্রচলিত রয়েছে। অ্যাকচুয়ালি মেডিকেল জার্নালগুলো কি বলছে, মেডিকেল রিসার্চটা কি, কি প্রকাশিত হয়েছে ইউরিক এসিড সম্পর্কে, যদি সেই কথা বলেন তাহলে বলবো যে আজকের ভিডিওটি নিজে ভালো করে শুনুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার হওয়া চাই এই ভিডিওটার, কারণ ইউরিক এসিড নিয়ে ভুল ধারণা মানুষের মধ্যে থেকেই গিয়েছে। তাই সকলকে বলছি যে ইউরিক এসিড সম্পর্কে ভিডিওটা অবশ্যই নিজে ফলো করুন এবং অন্যদেরকে শেয়ার দিয়ে দিন। ইউরিক এসিড আসলে বাড়ে কিসে? ইউরিক এসিড বাড়ে পিউরিন জাতীয় খাবারে। পিউরিন কিসে রয়েছে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তবে ইউরিক এসিড বাড়লে আমাদের শরীরে কি ক্ষতি হয়? ইউরিক এসিড বাড়লে যে ক্ষতিটা হয় শরীরে সেটা হচ্ছে যেটাকে আমরা বলি গাউট, বাংলায় বলছি গেটে বাত। অর্থাৎ আপনার শরীরের প্রত্যেকটা গিরায় ব্যথা হবে, পায়ের বৃদ্ধাঙ্গুলির যে গিরা রয়েছে সেখান থেকে ব্যথা হবে, পায়ের অ্যাঙ্গেলে ব্যথা হবে, অর্থাৎ প্রত্যেকটা গিরায় ব্যথা হবে, যেটাকে গাউট বা গেটে বাত বলা হচ্ছে। লাল হয়ে যায়, ব্যথায় ফুলে যায়, আক্রান্ত স্থানে এতটা ফুলে যায় যে বাঁকা হয়ে যায় মনে হয়। এই যে গেটে বাত বা গাউট, এটা বাড়ে মূলত কিসে? আপনারা যাই বলুন না কেন যে টমেটোতে বাড়ে, পালং শাকে বাড়ে, ফুলকপিতে বাড়ে, বিভিন্ন ধরনের খাবারেই কম বেশি কিন্তু রয়েছে পিউরিন। কিন্তু মূল কথা হলো যে খাবারগুলো আমরা প্রাকৃতিক, অর্থাৎ আমরা ভেজিটেবল জাতীয় যে খাবার রয়েছে তাতে করে ইউরিক এসিড বাড়ে খুব কম, কারণ এই ভেজিটেবল যে খাবারের অংশগুলো রয়েছে আমাদের উদ্ভিদ যে সেক্টরগুলো রয়েছে সেখান থেকে যতটা না আমাদের ইউরিক এসিড বাড়ে তার থেকে বহুলাংশে বাড়ে হচ্ছে রেড মিট। আপনারা রেড মিট বলতে যা বুঝবেন, অর্থাৎ এখানে আমরা বিফ বুঝতে পারি, এখানে আমরা খাসির মাংস বুঝতে পারি, এখানে আমরা ভেড়ার মাংস বুঝতে পারি, সব কিছু রেড মিট যা আছে সব কিছুতে এই ইউরিক এসিড বাড়বে, রেড মিটের মধ্যে বাড়বে। আর কিসে বাড়বে? সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছ কেন বাড়বে? কারণ এই খাবারে রয়েছে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে রয়েছে এখানে পিউরিন। এই পিউরিন কি করছে? এই পিউরিন যেটা ইউরিনের মাধ্যমে যেটা বের হয়ে আসার কথা সেটা সমস্ত বের হয়ে আসছে না, এবং ইউরিক এসিড বেড়ে যাচ্ছে পিউরিনের কারণে, এবং ফলশ্রুতিতে এই খাবারগুলো পিউরিন, অত্যাধিক পিউরিন সমৃদ্ধ খাবারগুলো আপনার শরীরে যে ইউরিক অ্যাসিড অতিরিক্ত জমা করছে তা ইউরিন থেকে বা ইউরিনের মাধ্যমে বেরিয়ে যেতে দিচ্ছে না, বাধা দিচ্ছে। ফলে যে এই বহুলাংশে তৈরি হওয়া ইউরিক অ্যাসিড আপনার শরীরে গাঁটে গাঁটে জমা হয়ে যাচ্ছে ক্রিস্টালের মতো। বোঝা গেল? তাই এমন ধরনের খাবার আমরা খাবো না যেটাতে করে আমাদের শরীরে অতিরিক্ত পরিমাণে পিউরিন জমা হয় এবং এই পিউরিনটাই আমাদের শরীরে ইউরিক অ্যাসিড তৈরি করে, যা প্রস্রাবের মাধ্যমে, ইউরিনের মাধ্যমে এই পিউরিনকে বেরিয়ে যেতে বাধা দেয় বা বহুলাংশে তৈরি করে। আর একটি খাবার সেটা হচ্ছে অ্যালকোহল। অ্যালকোহল, ঠিক আছে, অ্যালকোহল যারা পান করে তাদেরও কিন্তু এই অ্যালার্মিং থাকা উচিত, কারণ প্রচুর পরিমাণে এখানে ইউরিক অ্যাসিড বেড়ে যাচ্ছে। তাহলে ইউরিক অ্যাসিড কমে কিসে? এটা হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইউরিক অ্যাসিড কমার জন্য যদি আপনি সবজি সেক্টরে, এই সেক্টরের কথা বলেন, তাহলে একটাই খাবারের কথা বলবো, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে ভিটামিন সি সমৃদ্ধ খাবার, যেমন আমলকি, আমলকি এবং লেবু জাতীয় খাবারে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। এই আমলকি এবং লেবুতে আপনি ইউরিক অ্যাসিড কমার জন্য যা কিছু পাবেন, যে উপাদান পাবেন, সেটা আপনার শরীরকে অনেক দ্রুত সুস্থ করতে পারবে। আর যদি আপনি উদ্ভিদ উদ্ভিদ সেক্টর ছাড়া প্রাণী সেক্টরের কথা বলেন, তাহলে একটাই খাবার আছে, দুধ জাতীয় খাবার। সেখানে টক দই হতে পারে, সরাসরি দুধ হতে পারে, এমনকি পনিরও হতে পারে, কারণ এটা হচ্ছে একদমই পিউরিন ফ্রি খাবার, হান্ড্রেড পার্সেন্ট পিউরিন ফ্রি খাবার। শুধু পিউরিন ফ্রি তাই না, এই খাবারগুলোর আর একটা বৈশিষ্ট্য হলো যে এটা শরীরে জমা হওয়া অত্যাধিক পিউরিনকে বেরিয়ে যেতে সাহায্য করে প্রস্রাবের মাধ্যমে। তাহলে আজকে যে থিওরিটা আপনি জানলেন, এটাই যদি শুধু মেনটেন করে যান, তাহলে সারা জীবনেও আপনার ইউরিক অ্যাসিড নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না। যদি ভিডিওটা আপনার মনে হয় কার্যকরী এবং এই অথেন্টিক ব্যাপারগুলো মেডিকেল রিসার্চে যা প্রকাশিত, এই অথেন্টিক ব্যাপারগুলো সবাই কিন্তু জানায় না। শুধু শুধু পালং শাক বা অন্যান্য টমেটো বা এই ধরনের বিভিন্ন বীজ জাতীয় খাবারের কথা বলে, যেগুলোতে পিউরিনের মাত্রা আসলেই এতটা না, এতটা আপনার শরীরে বাড়ায় না যতটা এই খাবার তিনটি বাড়ায়। তাহলে অবশ্যই নিজে ফলো করুন, ভিডিওটি প্রচুর শেয়ার করুন যাতে সবাই জানতে পারে। এছাড়া যদি এই ধরনের ভিডিও পেতে বা যদি মনে হয় যে রোগ দূর করতে আয়ুর্বেদিক কোনো পরামর্শ আপনার প্রয়োজন, তাহলে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। একজন আয়ুর্বেদিক চিকিৎসক হিসেবে আপনাদের পাশে আছি, থাকবো। ধন্যবাদ।